গত 29/7/2025 সেদিন ছিল আন্তর্জাতিক বাঘ দিবস। সেই উপলক্ষে আমার একটা কবিতা আমি লিখেছিলাম। কবিতাটা নাম ছিল তুলির টান। তো সেই কবিতাটা আমি একটু পাঠ করে শোনাচ্ছি। বিড়ালের সঙ্গে বাঘের দেখা বনের ঠিক বাইরে। উভয়ে যেন চমকে উঠল, কে ওখানে বাইরে? বাঘ বানালো হালুম মুখ, বিড়াল করল খ্যাক খ্যাক। বাঘ ভাবলো ভয় দেখাচ্ছে, আমায় দিচ্ছে প্যাক প্যাক। বাঘ তখনই চর কষাবে, কিন্তু চতুর বিড়াল অনেক তিরিং করে গাছে উঠে দেখল তারে খানেক। একটু পরে হাওয়া যখন হলোই বেশ ঠান্ডা, উভয় আবার এক জায়গাতে আলোচনায় মন্ডা। বিড়াল বলল, ভদ্র হ, সদাই মটকা গরম, আলোচনায় সব পাওয়া যায়, সেই পাওয়াটাই পরম। বাঘ মামা তো হাসল তখন, বিরাট বিরাট দাঁত, দাঁতগুলো সে ব্রাশ করেনি, লেগে আছে ভাত। মোছের তায়ে বিড়াল তখন একটু হলো সরস, জানিস ভাগ্নে, আজকে তোদের আন্তর্জাতিক বাঘ দিবস। খাদ্য, বস্ত্র, বাসস্থান যদি অত্যন্ত হয় সুলভ, জীবনটাতে তুলির টান খুব বেশি নয় দুর্লভ। বাঘ মামা তো দুর্ল খানিক, লেগেছে ভালো কথা, এমন কি তাই সত্যি হবে মাসির কথা যথা। ঠিক সে সময় গাছের ফাঁকে উঠল জেগে শশী। বাঘ বলল, এইটা হলে তোমরা মোদের মাসি। এখানেই শেষ হলো কবিতা। সকলকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।